আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি লেটেস্ট কিছু ফিঙ্গার রিংসের কালেকশন দেখব আমির জুয়েলার্স থেকে। মানে এত পরিমাণ আমাদের কালেকশন অল টাইম থাকে মাশাআল্লাহ, মানে প্রত্যেকটা কালেকশন আমাদের ডিজাইন একটা করে থাকলেও অনেকগুলো অসংখ্য অসংখ্য কালেকশন থাকে। আমাদের সাথে রাজু ভাইয়া আছে, খুবই সুন্দর কালেকশন দেখতে পাচ্ছি।
আসসালামু আলাইকুম, আমির জুয়েলার্স আপনাদেরকে স্বাগত।
হ্যাঁ, ভাইয়া হচ্ছে আমাদের দেখাচ্ছে। তো এই যে এটার ওয়েটটা কত আছে ভাইয়া?
এটার ওয়েটটা আছে হচ্ছে তিন আনা চার রত্তি চার পয়েন্ট,
তিন আনা চার রতি চার পয়েন্ট এটা। হ্যাঁ, খুব সুন্দর।
সরি তিন আনা এক রত্তি, এক রত্তি।
তিন আনা এক রতি, অনেক সুন্দর এটা, তিন আনা এক রতি। প্রাইস পড়ছে।
প্রাইস পড়বে পঁচিশ হাজার ছয়শো।
এটা খুব সুন্দর ভাইয়া, এটা নতুন আসছে একদম না?
জি, এটার ওয়েটটা হচ্ছে সাত আনা এক রত্তি পাঁচ পয়েন্ট।
এটার ওয়েটটা কত? আচ্ছা, এটা হচ্ছে আমাদের সাত আনা এক রতি পাঁচ পয়েন্ট। হ্যাঁ, খুব সুন্দর,
প্রাইস আসবে সাতান্ন হাজার পাঁচশো টাকা।
কি সুন্দর এটা দেখেন, সাতান্ন হাজার পাঁচশো টাকা। গোল্ড এক্সচেঞ্জ করেও কিন্তু নিতে পারবো। ওয়াও, এটা দেখেন একদম নতুন নতুন কালেকশন সব। এটার ওয়েট হচ্ছে,
পাঁচ আনা।
এটা হচ্ছে পাঁচ আনা, প্রাইস পড়ছে আমাদের।
প্রাইস পড়বে উনচল্লিশ হাজার নয়শো।
আচ্ছা, এটার ওয়েটটা কত আছে?
এটার ওয়েটটা আছে হচ্ছে আপু মাত্র এক আনা।
এটা এক আনা দেখেন।
জি,
হ্যাঁ, এটা খুব সুন্দর এক আনা। প্রাইস পড়ছে আমাদের
সাত হাজার নয়শো টাকা।
সাত হাজার নয়শো টাকা। অনেক সুন্দর, রেট বেড়ে গেছে তো এই জন্য দামটা কিন্তু একটু বাড়ছে। যখন যে রেট থাকবে সে রেটে নিতে হবে। ওকে, তো এই যে এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েট হচ্ছে আমাদের এক আনা চার রতি আট পয়েন্ট।
এক আনা হচ্ছে চার রত্তি আট পয়েন্ট।
খুবই সুন্দর,
প্রাইস পড়বে চোদ্দো হাজার দুইশো।
চোদ্দ হাজার দুইশো। যখন যে রেট থাকবে সেই রেটে কিন্তু নিতে হবে। এটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে তিন আনা দুই রতি আট পয়েন্ট। খুব সুন্দর এটা,
প্রাইস পড়বে সাতাশ হাজার চারশো।
অনেক বিউটিফুল। আর সবচেয়ে আনকমন একটা আমাদের খুবই সুন্দর, এটা কিন্তু দেখেন মিডল ফিঙ্গারে পরলেও অনেক ভালো লাগবে। এটার ওয়েট হচ্ছে আমাদের পাঁচ আনা সাত রতি, অনেক সুন্দর এটা, সাত পয়েন্ট,
পাঁচ আনা, পাঁচ আনা সাত পয়েন্ট কিন্তু। প্রাইস আসবে চল্লিশ হাজার পাঁচশো।
চল্লিশ হাজার পাঁচশো টাকা। এটা দেখতে পাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর। এটার ওয়েট হচ্ছে আমাদের
এটার ওয়েট হচ্ছে চার আনা এক রত্তি আট পয়েন্ট,
চার আনা এক রতি আট পয়েন্ট, অনেক সুন্দর।
চৌত্রিশ হাজার চৌত্রিশ হাজার তিনশো টাকা।
এটা দেখেন, এটা হচ্ছে তিন আনা চার রতি এক পয়েন্ট। অনেক সুন্দর সুন্দর রিংস আছে আমাদের। প্রাইস আসবে হচ্ছে, এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর।
উনত্রিশ হাজার
এটা হচ্ছে দুই আনা পাঁচ রতি এক পয়েন্ট।
পাঁচ রত্তি,
অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে ভিউয়ার।
তেইশ হাজার সাতশো।
তেইশ হাজার সাতশো। এটা দেখেন, এটা জাস্ট ওয়াও একটা কালেকশন, খুবই সুন্দর। এটার ওয়েট হচ্ছে আমাদের চার আনা এক রতি দুই পয়েন্ট।
চার আনা এক রত্তি দুই পয়েন্ট,
বিউটিফুল একটা কালেকশন। প্রাইস আসবে হচ্ছে তেত্রিশ হাজার তিনশো টাকা।
তেত্রিশ হাজার তিনশো।
ওকে, অনেক সুন্দর। হ্যাঁ, এক কথায় অপূর্ব একটা কালেকশন। এটা এগুলোর ওয়েটটা কত আছে?
এগুলো একদম লেটেস্ট।
লেটেস্ট আসছে। আচ্ছা,
এটা আছে হচ্ছে চার আনা পাঁচ রত্তি, এটা আছে আট আনা।
চার আনা পাঁচ রত্তি, এটা হচ্ছে আট আনা। মানে প্রাইস জানতে কিন্তু আমাদের ইনবক্স করলে হবে, যেহেতু গোল্ডের রেট খুব আপ ডাউন করে।
হুম। সাত আনা পাঁচ রত্তি,
সাত আনা পাঁচ রত্তি, এটা দেখেন, এটার ওয়েট হচ্ছে আমাদের সাত আনা তিন রত্তি এক পয়েন্ট,
সাত সাত আনা তিন রত্তি, সাড়ে সাড়ে ছয় আনা,
সাড়ে ছয় আনা, খুব সুন্দর।
নয় আনা, বাইশ ক্যারেট,
এটা হচ্ছে আমাদের নয় আনা বাইশ ক্যারেটে। স্ক্রিনশট নিয়ে অর্ডার প্লেস করতে পারবেন। এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েট হচ্ছে আমাদের বারো আনা এক রত্তি দুই পয়েন্ট।
বারো আনা, সাড়ে সাত আনা,
এটা হচ্ছে সাড়ে সাত আনা, অনেক সুন্দর, খুবই বিউটিফুল। এটার ওয়েট হচ্ছে আমাদের
চার আনা এক রত্তি।
চার আনা এক রত্তি ছয় পয়েন্ট। আচ্ছা, এটা দেখতে পাচ্ছি, এটা কিন্তু মোস্ট ফেভারিট আমাদের একটা রিং এর মধ্যে। এটার ওয়েট হচ্ছে
এটার ওয়েট হচ্ছে দুই আনা পাঁচ রত্তি দুই পয়েন্ট।
ওকে। সো অনেক সুন্দর রিংস এর কালেকশন কিন্তু আমির জুয়েলার্স থেকে আমরা দেখেছি। হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি, এখানে যোগাযোগ করে অনলাইন থেকে নিতে পারবেন। আর আমাদের শপ অ্যাড্রেস কিন্তু হচ্ছে মিরপুর দশ শাহ আলী প্লাজা। আর দোকান নাম্বারটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার দোকান নাম্বার এগারো তেরো, চতুর্থ তলা, লিফটের তিন, মিরপুর দশ, ঢাকা বারোশো ষোলোতে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অনলাইন থেকে কিন্তু প্রোডাক্টটা পারচেস করতে পারবেন।